কাতার ভার্সিটির প্রফেসর অল আইন্যে। ইতারা ওখানে আহে। এই উন্দিয়ে আর আটকাই ফেলা। আঁর ছাত্র অলে জানে দে, আঁর লয় তারা হতাই ফাইত্তো ন। আঁর হাছে পরিচিত। ওই উন্দিয়ে রে, ইন্দি ন হার, ইন্দি হার দে, আঁরে আটকার দে। কাতার ভার্সিটির প্রফেসর অলে আঁরে হয় দে, হুজুর, আপনারা যে 20 রাকাত তারাবি পড়েন, এটা কোন হাদিসে আছে? 20 রাকাত তারাবি হন হাদিস? আর হদে আপনারা কত রাকাত পড়েন? হদে 8। আর তুই তো 20 আগে না 8 আগে? হদে 8 আগে। তুই আষ্টর দলিল আগে ন দিবি না বলবো? 20 ইয়ান পরে না, 20 মারি বিধি পরে, আগে আষ্ট লইতা। ঠিক কি না? আরে 20 রাকাত তারাবি ফরো দে দলিল কি? আর তোঁয়ার আষ্ট ফরো দে দলিল আগে দাও। আষ্ট শেষ অইলে 20 উদ্দা ইমলে। ঠিক কি না? আরে মা আয়েশার হাদিস আছে না? আরে মা আয়েশার হাদিস ইবা হন কিতাবত? হয় বুখারী শরীফ। হ্যাঁ, বুখারী শরীফ কয় আরে দল ন লাগাইও। বুড়ো মানুষরে হাসানি মানুষে কইও। আর হাসানি আই মরি। বুখারী শরীফ ফড়ি, পরীক্ষা দিয়ে 1 নম্বরে পাস করছি। মুখস্থ সময় পুরস্কার লই, বুখারী শরীফ ফড়ায়, বুখারী হই আরে দল ন লাগাইও। অন্য কিতাব বলো। কেন? বুখারী শরীফে মা আয়েশার হাদিস আছে না? আর তওবা আস্তাগফিরুল্লাহ, মা আয়েশার হাদিস বললি, সারা বছরে যত রাইত আছে, প্রতি রাইতে নবী আষ্ট রাকাত ফইত্তো। সারা বছরে যত রাইত, প্রতি রাইতে নবী আষ্ট রাকাত। সারা বছরে রাইতে ব্যক্তি তারাবি না তাহাজ্জুদ? যখন আর মাথায় নেই। সারা বছর রাইতে নেই, এবার তারাবি অইলে তাহাজ্জুদ হয়। ইমান ঠিক থাইলে আচ্ছা ভালো হাদিস বুঝে। ইমান যদি বেজাল হয়, কাফেরের হাছে বেচা যায়, ইহুদির দালাল হয়, ইতে লাম্বা হুত্তা ঘর দিয়ে দালালি করে। ঠিক কিনা বলো? মা আয়েশার হাদিস লেখা আছে, মুহাদ্দিস সাহেব আছে, আঁই ভুল গইল্লে আঁরে ধরি দক, নইলে আঁই ধৈর্য মারলাম আছে। বুখারী শরীফত লেখা, সারা বছর যেত্তা রাইত হয়, প্রতি রাইত মা রসুলে আষ্ট রাকাত ফইত্তো, সারা বছর রাইত অইলে তারাবি না তাহাজ্জুদ? নামাতের কা? আবার হাদিস ইবা ইমাম বুখারী তারাবির অধ্যায় ন আনে, তাহাজ্জুদর অধ্যায় থাকলে। ইমাম বুখারী হদ্দে, এটা আষ্ট মানে তাহাজ্জুদ। আর বছর বুধবার তাহাজ্জুদ। এ মা আয়েশার আষ্ট বেরইয়ে তাহাজ্জুদর আষ্ট লই তারাবি গরদ্দে। নিজে জাহান্নামর দাবি আছে না, জাহান্নাম খাইল্লা, রোড ক্লিয়ার, বইন ফুটবল গই। হাদিস বলে হো হেই, সাদা বলি বান্দা কিল্লে দুকা ধরতে। ঠিক কিনা? ধরনের কথা। মা আয়েশার হাদিস দিয়ে রাষ্ট্র হক ধরা পড়ে, তারা হাদিসর আমলকারী না হাদিস চোরা? নামাতের কো।
আরে ঢাকার মধ্যে ব্যাগ ধরল, হয় হুজুর, আমাদের নাম তো আহলে হাদিস। আরে আহলে হাদিস কে নাম হইতো তোমার? ওদের হাদিসের উপর আমল করি। আগে হাদিসের উপরে আমল করলে আহলে হাদিস নাম হইব, ইয়ান হন কিতাবের ডালত লেখা নাই, নামে সোয়া নাম। হর হাদিস দি দেখা, নামে শুদ্ধ দেখা। ঠিক কিনা বলো? আহলে হাদিস, হাদিসের উপর আমল করলে আহলে হাদিস নাম হইব, হন কিতাবের ডালত লেখা নাই, ইয়ান সোরা নাম। তো হয়তো কি হইব? হাদিসের উপর আমল করলে নাম কি হইব? আগে হাদিসের উপর আমল করলে নাম হবে আহলে সুন্নতি ওয়াল জামাআতি। এই হাদিসত আছে, ইয়ান হালাল হই, তো বলে মাকরু, তুই লই তো সোরা নাম, তো বলে কুরু কুরু কাঁচা করে কথা চলবে না। ঠিক কিনা বলো? হাদিস দুই প্রকার। হাদিস হ প্রকার? নামাতর হ প্রকার? হট্টা হাদিস ইন হাদিস দে ঠিক, তবে আঁরা আমল গরিন ন ফাইজ্জুম, আঁরা আমল গরন হারাম। হাদিস দি ইয়ান ঠিক, আঁরা আমল গরন হারাম। যে নাকি আঁর নবী বিয়ে গইজ্জে দে 11 ইয়ান হাদিসত আছে, তবে আঁরা আমল গরন হারাম। আর আমল গরন যদি হালাল অইতো, তাহলে 11 বিয়ে গরা ফইত্তো। উগ্গো জ্বালায় মরর ওরা, 11 মারর না। ঠিক কিনা? আর নবী এক ফোঁয়াইত্তা ভাত খাইয়েরে, এক ফোঁয়াইত্তা ভাত খাইয়েরে, আঁর নবী লাগাতার কয়েকদিন রোজা রাইখতো। মধ্যে ইফতার ন গরে, সেহরি ন খায়, ফোঁয়াইত্তা ন খায়। নবী এক ফোঁয়াইত্তা দিয়ে কয়েকদিন লাগাতার রোজা। ইবা হাদিসত আছে। তবে আঁরা আমল গরন হারাম। কিছু সাহাবি হয়তো মূল্য মধ্যে দে, অনদেন এক ফোঁয়াইত্তা দি এক সপ্তাহ মারর, আর এক সপ্তাহ রোজা রাখতুম। রসুল হদে খবরদার, ওয়ালি কুতুন রুহানিয়াতুন ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি। খবরদার, আঁর তাল, আঁর তাল ন ধইজ্জো, আল্লাহ গায়েবি খানা আছে, আমার খোদা আঁরে গায়েবি খানা খাবার, আঁর তাল ন ধরিস, তোরা একদিন একদিন রোজা রাখবি, লাগাতার কয়েকদিন রোজা রাখবি, ঠিক কিনা? হাদিস হয় প্রকার? মাত্র গো, হট্টা হাদিস দি ঠিক, আঁরা আমল গরন হারাম। এই নুরের আমল হারাম, এই নুরের নামে আহলে হাদিস নাম দেওয়া হারাম। ঠিক না? আর হট্টা হাদিস আছে, এই আঁরা আমল গরন হালাল, আমল করতে হবে। এই নাম হইল সুন্নত। আবার কও, এই নুরের আমল করলে আহলুস সুন্নত ওয়াল জামাত, ইবা জামাত ইসলামী ন, তবলিগি জামাত ন, নামাজি জামাত ন, ওয়াল জামাত মানে হইলদে রসুলর সুন্নতর আমলকারী জামাত, সাহাবায়ে কেরাম, ঠিক কিনা? দরকার কথা না।
হাদিস হয় প্রকার। হট্টা হইলে আমল করি ফাইতাম ন, আমল হারাম, এই নামে আহলে হাদিস নাম দিও না হারাম। আর হট্টা আমল করি ফাইজুম, এই নাম সুন্নত, আমল করলে আহলে সুন্নত ওয়াল জামাত মানে সুন্নতের আমলকারী। হতা লম্বা হয়ে যাইব আর কেন যায় বিশাল জনসমুদ্র এন্ডিলে করে পয়গাম্বরের সামনে আর আবার বলবেন আল্লাহ তৌফিক দান করো আমিন। পয়গাম্বরের হাতে নাস্তা করিবেন আল্লাহ তৌফিক দান করো আমিন। পয়গাম্বরের কদমে কদমে ব্যস্ত দেবে তৌফিক দান করো আমিন। আর সময় নাই, আর তুই মেকে দেওয়া করেন আর না দিয়ে হইতাম এই সৌদি আরবের তাবলিগ বন্ধ করে দেয়, এই তেরার ফিসি আর কেউ নাই, একমাত্র আহলে হাদিস। ঠিক কিনা? হ্যাঁ, আপনি 7:30 পর্যন্ত সময় নাই, যাব কি করবো? কষ্ট লাগ না? কষ্ট লাগ না? সৌদি আরবের মধ্যে আরে ইসলামের যত খাদেম, যত সংগঠন, যত সোসাইটি, যত দল ইসলামের নামে ব্যাগ দিন বিতর্কিত করে দিয়ে ইহুদি হবে একটা না একটা ফেস লাগাই বিতর্কিত করে না ভাই, নির্বেজাল দিনের খেদমত করে গিয়ে একমাত্র দাওয়াতে তাবলীগ। ঠিক কিনা? তাবলীগ ওয়ালা বেনামাজি বানাই না নামাজি বানাই? নামাজের কা গাঁজাখোর বানাই না গাঁজা মুক্ত বানাই? অভদ্র বানাই না ভদ্র বানাই? দেখা দিবে কাফের ইমানদার বানাই ফেলার তাবলীগ জমাত। একলা ইহুদি এলে কোটি কোটি ডলার খরচ করি গত 2-3 বছর আগে তাবলীগ করে ফালাইয়ে দুই গ্রুপ করে দিয়ে ওকে সাদিয়ানি ওকে কাদিয়ানি। ঠিক কিনা? দুই গ্রুপ করে দিয়ে দেখেন দেই আর বাদ 7 গ্রুপের মধ্যে মানুষ কম। ওহদর ফার করিবেন ওজাহাতি গ্রুপ ওলামায়ে কেরামের গ্রুপ রয়ে গিয়ে এখনো ইসলাম বন্ধ করা যাচ্ছে না, কাফের দলে দলে মুসলমান। এখন ইহুদি হল গিয়ে দে সৌদি আরবের বাদশাহীরে বুঝে ফেললাই, বাদশাহীর তাই সওয়াল করি তুইও না ইসলাম না দলে সৌদি আরব হে দেশের মধ্যে তুই রাজত্ব কর, তুই নিজে মুসলমান, সন্দল ইসলামের খেদমত ভালো করে করে তুই না জানেন না, তোর বাতের দালালে আবার ফন্না পারে কেন? বুঝা গেল যে সৌদি সরকার মফত রাজত্ব করে, আসলে ইহুদির দালাল নবীর ইসলামের আত্মাকারী ন। ঠিক কিনা? কিয়া ইতারা বেদাত করেন, বেদাত কি? সিল্লে লাগানি এবার কোনো কিতাবের নাই, গাস্ত কর এটা কোনো কিতাবের নাই, সব বুঝারি কোনো কিতাবের নাই। আয় ফসল করছুম তুই দে মাস্টারের ডিগ্রি লাভ করলি, হাদিস বিভাগ, তাফসীর বিভাগ, আদব বিভাগ, বালাগত বিভাগ, মান্তিক বিভাগ, এই বিভাগ তো রসুল ছিল না, তুই এর ফাঁস করছিস, তুইও তো বেদাতি ওরা। ঠিক কিনা?
রসুল যুগত রসুল ফান্না করাই দেয় নাদিরাত মাদ্রাসা দিন 6 ঘন্টা 6 মাসে 3 মাসে পরীক্ষা, এতদিন বন্ধ এতদিন খোলা, এই সিস্টেম নবীর যুগে ছিল না। তাইলে তো এগুলো বেদা, ঠিক কি না? নবীর যুগে মুসইদ আসিল, মুজাহিদ ন আসিল, ফেন ন আসিল, তাহলে তুই বেদা। ওটা বেদা প্রদান করতে তুই তো রসুল যুগে ন আসলি, তুই এরকম কথা বললি চাইতে তুই তো বেদা, ঠিক কিনা? উঠতে বসতে সবে বলে গোড়া দুনিয়া দেখে, সব বালু ভরে দিবে না দেখে। সৌদি আরব মরুভূমির দেশ, বালুর দেশ, মাগি মাগি ভাত খাইতু। ইসলামের বরকতে মরুভূমির আল্লাহ স্বর্ণের দেশ বানাই দি, ঠিক না? তেলের দেশ বানাই দি। গোটা দুনিয়া গোলাম সৌদি আরব সুখপথে বুক সাইটটা ইসলামের তবলিগের বিরুদ্ধে লাগবে, আতরাতে বন্ধু তোর সবাইকে সবে দুনিয়া থেকে বালু ভর দিন দেখে, ঠিক কিনা? তাবলিগ জামাত ছিল, আছে, থাকবে। তাবলিগ কেউ বন্ধ করতে পারে নাই, পারতেছে না, পারবে না। যারা বন্ধ করিব ইতারা ধ্বংস হইব, তাবলিগ থাকবে, ঠিক কিনা? একজন আর হয় দে হয় তাবলিগ মানি না। আই তুই তবলিগ না মানিলি ইসলামের ফইল্লার রাস্তা না মানুষ, ফইল্লার রাস্তা না মানিলি ইসলাম না মানুষ, ইসলাম না মানুষ মুসলমান দাবি করত দিয়ে মিথ্যা মুসলমান দাবি করা। সদাই তাবলিগ না মানিলি ইসলামের প্রথম পন্থা না মানি কেন হইব আর বুঝু। হক কথা আল্লাহ মুখে হই দি জিবরিল রে, ঠিক না? জিবরিলে হক কথা নিয়ে রে মুখে হই রসুল রে, রসুল হক কথা নিয়ে রে মুখে হই উম্মত রে। খোদার কসম আরে লিখিত কাগজ নোয়াছিল, ফরাফরি নোয়াছিল, হক কথা মুখে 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 বলা হের নাম ওই তাবলিগ, ঠিক কিনা? ইসলাম আসছে তালিমের মাধ্যমে না তাবলীগের মাধ্যমে? খোদার কসম ইসলাম আসছে তাবলীগের মাধ্যমে। বহু বছর বাদে এই তাবলিগ মানুষ মনের রায় না পারিব, এত লেখের এত ফরাফরি চালু হতে পড়ে, ঠিক না? ইসলাম তাবলীগের মাধ্যমে এসে আল্লাহ হক কথা মুখে বলেছেন জিবরিলকে, জিবরিল হক কথা মুখে বলেছেন বিশ্বনবীকে, বিশ্বনবী হক কথা মুখে বলেছেন উম্মতকে। যারা মেনেছে তারা সাহাবী, মেনে নাই তারা কাফের, ঠিক কিনা? আর একখান কথা, তবলিগ কিবা কিছু নফল না ফরজ? নামাতিস তবলিগ গরম, ধর্ম প্রচার গরম নফল না ফরজ? ফরজ হওয়া ধর্ম প্রচার করা নফল না ফরজ? আইয়ো পৃথিবীর মধ্যে ফইলার মাটি সন্ধান ব্যাগুলো জবাব দেওয়া খানায় কাবর তলা ফইলার মাটি হইলি পৃথিবীর ফইল্লার ঘর অইলদে খানায়ে কাবার ঘর, ফইল্লার ফাআর অইলদে আবু কুবাইসর ফাআর, ফইল্লার নদী অইলদে ফুরাতর নদী, ফইল্লার মানব আদম, ফইল্লার মহিলা মা হাওয়া, ফইল্লার ধর্ম ইসলাম, ইসলামর ফইল্লার ফরজ, ধর্ম প্রচারের ফরজ, ঠিক কিনা? ডঁর গরি মাতো না। তাবলিগ অইলদে ফইল্লার ফরজ। অনেকে রদ গইত্তে মনে চাইলে গাইল নদ্দু, দলিল লইয়ো, মানি লইয়ো, পারবে না। ঠিক কিনা? ইসলামর ফইল্লার ফরজ তাবলিগ। তাবলিগ করা, ধর্ম প্রচার করা নফল না ফরজ? আমাদের কা ফরজ। ফরজ দা কারুর ফরজ, বেগ্গুনর ফরজ, মাইয়াফোয়া মরদফোয়া বেগ্গুনর ফরজ, সমস্ত মুসলমান ফরে তাবলিগ গরন ফরজ। বড় আঁরা আমাম মানুষ ন জানি, কেনে তাবলিগ গইজ্জুম? ন জানো, জানিবেল্লাই বইয়ো। জানো, জানাই দও। আল্লাহর দেওয়া হায়াত দ্বীনল্লাই খরচ গরো। জানতো ন, জানিবেল্লাই বইতো ন, বইতে করে ওয়াবি লাইবিয়া। আল্লাহ কথা লুডু করে ফুটু পাইতে না, তোর বেহেস্ত দিতাম, তোরে দশাই হই দেও না। ঠিক কিনা? ধর্ম প্রচার ফরজ। হয়তো আমি আরবি ন জানি দি, আরবি লাগবে না, ভাষা ফরজ নয়, বিষয় ফরজ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরবি জানা লাগবে না, বিষয় মানলে নেই বুঝলাম। ঠিক কিনা? আরবি লাগবে না, শুদ্ধ ভাষা বলে আমি জানি না, চট্টগ্রামের ভাষা, ফোয়া তো ইতে এর মতে। আঁই হই দিলাম, বইন ফোর, বালা মানষর ফোয়া, আরে গেতে এই মুতর, এক কিনারে না। হই দি অন্যান্য ফরজ, ইয়ান আদায়। অক্ষরে অক্ষরে সওয়াব ফাইয়ো। তে মানিব, বালা মানষর কাতারত আইব। হই দিলে বাদ ন মানে, ইয়েল কুমুর কাতারত যাইব। ঠিক কিনা? একটা হক কথা পৌঁছাইলে হওয়ার লাভ। হ, ফরজ আদায় অইব, অক্ষরে অক্ষরে সওয়াব অইব, মানন্যর ইমান তাজা অইব, ন মানন্যর সাদা ডাবল অইব। বলো তো তাবলিগ গরন ফরজ, ন জানন্যে জানিবেল্লাই বইবি বুঝিলাম, ভাষা ন জানিলে নিজর ভাষা হইবি বুঝিলাম, সাইকেল লাভ হইবি বুঝিলাম। তাহলে মাইয়াফোয়ারে তাবলিগ কেমনে করবে? তার লাই তো পর্দা ফরজ। তার জবাব, মাইয়াফোয়ার পর্দা বুঝি তাই এরে পেশাব পায়খানা করে না ন করে, খাওয়া দাওয়া করে না ন করে, অন্যান্য জরুরত পুরা করে না ন করে, পর্দা বুঝি তাই এরে এই যদি করি তার দয়, পর্দা বুঝি তাই, তারা বুঝি তারা ধর্ম প্রচার করে পারে না ন পারে? তারা তারা বেহায়ালা, আঁরা আব্দুল্লাহ ফলা, তাদের পরিবেশে তারা, আমাদের পরিবেশে আমরা, ঠিক কিনা? ডঁর গরি মাতো না।
বেডি গো ফানার বাড়া লইয়ারে বইয়ে আর গো বেডি ডাকো দিয়ে গিয়ে আয়ের হয় ও বু এন ই ফানলা উবে হয় ও বু এন ই বলে বলে ইয়াতে ফানলা দুও মেশিন স্টার্ট দিয়ে রে ফানের পিলি গালবুতু দিয়ে রে সামাই সামাই এই দুই আতুরি বাচ্চাওয়ালা এত কথা হয় রে বাংলাদেশের সংবিধান এই কথা নাই, ঠিক কিনা? একটা ফিল্মিকে সন্ত মানুষ সত্য। আল্লাহ কবুল করো, আমিন হোক, আমিন হোক। মাদ্রাসায়ান গজব না রহমত? আবার হোক গজব না রহমত? আরে ফুয়াশা দিবে, আর আল্লাহ দোয়া করিবে, আর আল্লাহ সহযোগিতা করিবে, আল্লাহ দয়া করিব। উগ্র ভাগের বাচ্চা আছে না? আর আল্লাহ দৌলত দিয়ে নিয়ামত দিয়ে, আর আল্লাহ দৌলত দিয়ে নিয়ামত দিয়ে ইতারা ফরার।